বিসমিল্লাহির রহমানির রহিম। Molla Unani Homeo দাওয়াখানার পক্ষ থেকে সমস্ত দর্শকবৃন্দকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই আপনারা এর গুরুত্ব বুঝতে পারবেন। আজকের বিষয় হচ্ছে কাশি। কাশি এমন একটা মারাত্মক রোগ যা রোগীকে স্থির থাকতে দেয় না, সব সময় সে অস্থির থাকে। অর্থাৎ রাত্রে সে ঘুমাতে পারে না, দিনের বেলাও সে কোথাও আরামের সাথে বসতে পারে না। তা এমন একটা মারাত্মক রোগ যেটার জন্য মানুষ অনেক সিরাপ, ক্যাপসুল, ট্যাবলেট খেয়েও আপনার ভালো হন নাই। তাদেরকে বলবো শুধু দুই খোরাক, অর্থাৎ সকালে আর রাতে দুইবার যদি খান, তাতেই আপনি বুঝতে পারবেন যে এটা কতটুক উপকারী। 2 থেকে 3 দিনের মধ্যেই আপনার কাশ সম্পূর্ণ ভালো হয়ে যাবে এবং আপনার বুক পরিষ্কার হয়ে যাবে। যারা সারা রাত্র কাশেন, কাশতে কাশতে তাদের ঘুম হয় না, ঘুম নষ্ট হয়ে যায়, ঘুম ঘুম থাকে। এজন্য আপনারা বিশেষ করে দেখবেন যে তাদের কাশের ওষুধের ভিতরে বিশেষ করে ঘুমের কিছু ওষুধ মিলানো থাকে যাতে ঘুমাইতে পারে। তো আজকে আমি যেই টিপস আপনাকে দেব, এটার দ্বারা আপনার সুন্দর ঘুমও হবে এবং কাশও আপনার চলে যাবে। অবশ্যই এটাকে পরীক্ষা করবেন। ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার এবং বেল বটনে প্রেস করবেন, যেন পরবর্তী সমস্ত ভিডিও আপনারা সবার আগে পেতে পারেন। এই কাজটা করলে আপনাদের যদিও কোনো পয়সা লাগে না, কিন্তু আমার উৎসাহ বাড়ে। আমার মাঝে মাঝে মন চায় আমি আর ভিডিও না দিই। কারণ কি? কারণ এত সুন্দর সুন্দর ভিডিও কম পয়সায় দেওয়া হয়, কিন্তু পাবলিক গুরুত্ব দেয় না। তো এই জন্য অনেক সময় এই মন খারাপ হয়। যাই হোক, তো আপনারা কি করবেন, আপনারা এই যে দেখতেছেন শুকনো মরিচ, এই যে আমাদের রান্নাঘরেই পাওয়া যায়, এই শুকনা মরিচ নিয়ে নেবেন আপনাদের যতটুকু মন চায় ওই পরিমাণ। কিন্তু শর্ত হইল শুকনা মরিচটা মাটির পাত্রে রাখতে হবে। যেমন আমি একটা মাটির পাত্রে নিয়েছি, এটাকে বলা হয় খোরা। এই খোরার ভিতরে নিয়েছি, বা এর বড় যেটা আছে বাসন আছে, মাটির বাসন, সেখানেও নিতে পারেন। এই মাটির বাসনে রাইখা এটাকে জ্বালাইতে হবে। যখন এটা জৈলা কয়লা হয়ে যাবে, অর্থাৎ এটার মধ্যে যদি আপনি সামান্য একটু কেরোসিন দিয়ে জ্বালায় দেন তো এই সম্পূর্ণ মরিচটাই জ্বলে যাবে। জ্বলে যখন এটা ছাই হয়ে যাবে, ছাই হওয়ার পরে এই ছাইয়ের থেকে আপনার নিতে হবে মাত্র 3 গ্রাম। 3 গ্রাম নেবেন। আর এই যে পাশে দেখতেছেন মধু, এই মধু নেবেন 1 চামচ, অর্থাৎ 6 গ্রাম। তো এই 6 গ্রাম মধু আর 3 গ্রাম এই মরিচের পাউডার দোনোরে একত্রে মিক্স করে চেটে চেটে খেতে হবে। সকালে একবার খালি পেটে এবং রাত্রে শোয়ার সময় একবার, এই দুইবার যদি খান ইনশাল্লাহ দেখবেন যে আপনার প্রথম দিনেই আপনি এটার ফায়দা পাইবেন। এটাকে বলা হয়েছে আপনার কারেন্ট কাজ করে, যেমন কারেন্ট সুইচ অন করলে বাতি জ্বলে যায়, নিভে যায়, ঠিক এইরকমই এটার সাথে সাথে আপনাকে প্রমাণ দিয়ে দিবে। তো এই জন্য আপনারা এই করবেন। এবং এই কাশ, যেটাকে টুই কাশ বলে, কালি কাশ বলে, মানে কাশের শেষ সীমানা ছাড়াই গেছে গা, কাশতে কাশতে বুক ব্যথা হয়ে গেছে গা, শরীরের শক্তি কমে গেছে গা, কাশের কথা বললেই কি বলেন লোক ঘাবড়ায় যায়, এইরকম পরিস্থিতি হয়ে গেছে। তো ওই সমস্ত লোকের অবশ্যই ট্রাই করবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, দোয়া করি। আজকে আমি এখানে রাখলাম। আসসালামু আলাইকুম।